কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়তে চাচ্ছেন, অথচ এই নিয়মটি আপনি বোঝেন না, এই নিয়মটি আপনি জানেন না, তাহলে আপনার কোরআন তেলাওয়াত কখনোই শুদ্ধ হবে না। কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার জন্য এই নিয়মটি শেখা আবশ্যক। আমি কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার জন্য 30টি পর্ব সাজিয়েছি, তারই আজকে 12 নম্বর পর্ব। এবং এই 12 নম্বর পর্বে গুরুত্বপূর্ণ একটি নিয়ম, সেই নিয়মটি হচ্ছে মদের হরফের পরিচয়। মদের হরফের পরিচয়টি ভালো করে বুঝবেন। দেখুন এখানে তিনটি হরফ রয়েছে, আলিফ অ ইয়া, আলিফ অ ইয়া, এই তিনটি হচ্ছে মদের হরফ। এই তিনটি হরফ যদি এই সিস্টেমে কখনো ব্যবহার হয় যে জবরের পরে আলিফটাই আসে এবং জেরের পরে জজমালা ইয়াটাই আসবে এবং পেশের পরে জজমালা ওয়াওটাই আসবে, জবরের পরে ইয়া আসবে না, জবরের পরে আলিফই আসবে, জেরের পরে ওয়াও আসবে না, জেরের পরে ইয়াটাই আসবে এবং পেশের পরে আলিফ ইয়া আসবে না, পেশের পরে ওয়াওটাই আসবে, জজমালা ওয়াওটাই আসবে। এই সিস্টেমে যদি ব্যবহার হয় তাহলে সেটি মদের হরফ এবং এক আলিফ করে টেনে টেনে পড়তে হবে এবং এক আলিফ করে যদি না টেনে পড়েন তাহলে অর্থ চেঞ্জ হয়ে যাবে এবং সেই তেলাওয়াতে আপনার নামাজ ভেঙে যাবে। তো অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। আমি 30টি পর্ব সাজিয়েছি, তারই আজকে এটি 12 নম্বর পর্ব। এরপরে শুধু এক আলিফ টেনে পড়াই নয়, এর সঙ্গে হরফের উচ্চারণগুলো ঠিক রাখতে হবে, তারপরে মদের হরফ হিসাবে টেনে টেনে পড়তে হবে। ত আলিফ জবর ত, ত ইয়াজের তি, ত ও পেশ তু, ত তি তু, তা আলিফ জবর তা, তা ইয়াজের তি, তা ও পেশ তু, তা তি তু। জ আলিফ জবর ল, উচ্চারণ ঠিক রাখবেন। অধিকাংশ লোক জ জি জু বলে, জিমের উচ্চারণ করে ফেলে, এখানে জর উচ্চারণ, জিহ্বার আগে দাঁতের আগে, র রি জু, র রি জু, র রি জু। তো এভাবে আপনি অবশ্যই পড়বেন। আর দ্রুত রিডিং পড়ার জন্য একটি সিস্টেম, সেটি হচ্ছে আপনি এগুলো বানান করার পর এরপরে বারবার উচ্চারণ করবেন। প্রথমত আপনি হরফের উচ্চারণ ঠিক রাখবেন, তারপরে মদের হরফের নিয়ম এক আলিফ টেনে তারপরে উল্টো সিধে করে পড়বেন, তাহলে আপনি দ্রুত রিডিং শিখতে পারবেন। অল্প কয়েকদিনই আপনি কোরআন শিখতে পারবেন। যেমন সা সি সু, প্রথমে বানান নিবেন, সা আলিফ জবর সা, সা ইয়া জের সি, সা ও পেশে সু, সা সি সু। হরফের উচ্চারণগুলো ঠিক রাখবেন, সা সি সু বলা যাবে না, জিহ্বার আগা দাঁতের আগে সা সি সু, এবং বারবার উল্টো সিধে করে পড়বেন, সি সা সু সু সি সা, তাহলে আপনি দ্রুত রিডিং পড়তে পারবেন। এরপরে আ I U, a I U, প্রথমত হরফের উচ্চারণ ঠিক রাখবেন হলকের মাঝখান থেকে, এরপর এক আলিফ টানবেন, এরপর উল্টো সিধে করে পড়বেন আই আ উ, তাহলে আপনি দ্রুত রিডিং পড়তে পারবেন। যা জি জু, এভাবে রিডিং পড়বেন। গ গি, গু এবং একালিফ টান অবশ্যই ঠিক রাখবেন। হা অবশ্যই হরফের উচ্চারণগুলো জানতে হবে কিন্তু আপনাকে। হা ও যদি বলেন হা হি হু বলেন তাহলে অর্থ ঠিক থাকবে না, ছোট হা চলে আসবে এবং সেই তেলাওয়াতে অবশ্যই নামাজ ভেঙে যাবে। যেমন সূরা ফাতিহার ওখানে আলহামদু বলে অধিকাংশ, নামাজ ভেঙে যাবে। আলহামদু বলতে হবে, বড় হা আনতে হবে। হা হি হু, ফা ফি ফু, খ খি খু, ক কি কু, অবশ্যই এক আলিফ করে টেনে পড়বেন এবং উল্টো সিধে করে পড়বেন যাতে করে আপনি দ্রুত রিডিং পড়তে পারেন। দা দি দু দু দি দা দি দা দু, এভাবে বারবার উল্টো সিধে করে পড়বেন, তাহলে আপনার মুখের জড়তা ভেঙে যাবে, আপনি দ্রুত রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। লা লি লু। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ প্রত্যেকটি ভিডিওতে একটি করে নিয়ম থাকবে, যে একটি করে নিয়ম শিখে কিভাবে প্রয়োগ করে সহিশুদ্ধ করে তেলাওয়াত করতে হয় এই বিষয়টা আমি স্পষ্ট করে বলবো। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।